আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলে আসলাম আমার নেক্সট ব্লগ নিয়ে। এগুলা হচ্ছে কি আম বলতে পারবেন কেউ? ওকে, আমি বলে দিচ্ছি। এগুলা হচ্ছে ফজলি আম এবং এই আমগুলা আমাদের বাড়ির গাছের আম। নড়াইল জেলার লোহাগড়াতে আমাদের বাড়ির গাছের আম এগুলা। এই আমগুলা এতটা টাটকা এবং সুস্বাদু এবং এত টেস্ট খেতে যে আমি তো যতবারই খেয়েছি ততবারই আমার মানে কি বলবো যে বলে বোঝাতে পারবো না যে এত টেস্টি, রসালো এবং সুস্বাদু এই আমগুলা। নিজেদের গাছের আম খাওয়ার মজাই আলাদা। আমরা যতই বাজার থেকে কিনে খাই না কেন, নিজেদের বাড়ির গাছে লাগানো কাঁচা আম, পাকা আম খেতে খুব খুব মজা, অন্যরকম একটা ফিলিংস কাজ করে। দেখেন আমগুলা কত সুন্দর দেখতে। আমার মনে হচ্ছে যে এখনই আমি না ছুলেই সবগুলা আম খাওয়া শুরু করে দিই। আমি কিন্তু খুব মানে আনন্দ পাচ্ছি। এই আমগুলা এইমাত্র আমাদের বাড়ির গাছ থেকে পাড়া হয়েছে এবং যে লোকটা এই আমগুলো গাছে উঠে পাড়তেছিল সে আমগুলো নিচে ফেলছিল এবং আমি কয়েকটা আম ক্যাচও ধরেছিলাম, আমার হাতের উপরে এসে পড়েছিল। আর আমগুলা যখন গাছের নিচে পড়ে একদম সারি সারি হয়ে থাকে, ওটা দেখতে যে কতটা সুন্দর লেগেছে আসলে বোঝাতে পারবো না। আশেপাশের লোকজনও চলে আসছিল আমাদের আমপাড়া দেখতে। আর এটা আসলে খুব এনজয় করার মতো একটা মোমেন্ট, খুব আনন্দমুখর একটা মুহূর্ত। আর আমি নড়াইলের মেয়ে, লোহাগড়ার মেয়ে, সে দিক থেকে আমি ভীষণ গর্ববোধ করি যে আমাদের নড়াইল জেলাতে লোহাগড়াতে অনেক রকমের মানে ফল আছে, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের ফুল গাছ, ফুল সব কিছু। তো আমি লোহাগড়ার মেয়ে, নড়াইলের মেয়ে, আর সেদিক থেকে আমার খুব ভালো লাগে যে আমার নিজেদের বাড়ির গাছের আম, গাছের ফুল, এগুলো আমার খুব ভালো লাগে, এগুলো আমি খুব এনজয় করি। আর ছোটোবেলা থেকেই আমি এই আমগুলা ভীষণ পছন্দ করি এবং এখনও আমি এই আমগুলা খেতে খুব ভালো লাগে আমার। আমাদের বাড়িতে এরকম অনেকগুলো আম গাছ আছে, বিভিন্ন জাতের আম গাছ আছে। এটা হচ্ছে ফজলি আম। আর অন্যান্য যে আম গাছগুলো আছে, হিমসাগর, তারপরে অন্যান্য যে আমগুলো আছে সেগুলাও অনেক টেস্টি খেতে, বাট এই ফজলি আমটা বেশি টেস্টি এবং বেশি রসালো এবং সুস্বাদু। আমের সিজনে বিভিন্ন রকমের আম খাওয়া, কাঁঠাল খাওয়া, বিভিন্ন রকমের ফল খাওয়া, এটা আসলে অন্যরকম একটা আনন্দ। আর আমি বরাবরই আমাদের বাড়ির গাছের আম, বাড়ির গাছের পেয়ারা, বাড়ির গাছের অন্যান্য যে ফলগুলা, এগুলা খেতে আমি ভীষণ পছন্দ করি। আর নিজে যদি পেড়ে খেতে পারি তাহলে তো আনন্দের শেষ নেই, তখন তো আমার আনন্দগুলো আরও দ্বিগুণ হয়ে যায়। আর ওই যে বললামই তো যে আমরা যতই বাজার থেকে কিনে খাই না কেন, নিজেদের বাড়ির লাগানো গাছের আম, বিভিন্ন ধরনের ফল, এগুলা খাওয়ার মজাই অন্যরকম। দেখেন আমগুলা কতটা টাটকা দেখতে, এবং এই আমগুলা এই মাত্রই পাড়া হয়েছে। আর ওয়েদারটাও খুব সুন্দর ছিল, মেঘলা আকাশ ছিল, তারপর ক্ষণে ক্ষণে বৃষ্টি হচ্ছিল। সকাল থেকেই আবহাওয়াটা এত ঠান্ডা, আর এত সুন্দর ওয়েদারের মধ্যে এর আমগুলা গাছ থেকে পাড়া হয়েছে এবং আমরা নিজেই দেখলাম গাছ থেকে কিভাবে আমগুলো পাড়া হচ্ছে, লোকটা কিভাবে আমগুলো পাড়তেছে, ফেলতেছে গাছ থেকে। সব মিলিয়ে গাছ থেকে আম পাড়ার মুহূর্তটা অনেক দারুণ ছিল। আর আমাদের বাড়ির প্রতিটা গাছগুলা আমার আব্বু খুব যত্ন সহকারে লাগিয়েছে। এই ফজলি আমটা আমার আব্বু অনেক যত্ন সহকারে লাগিয়েছে এবং খুব যত্ন করে বড় করে তুলেছে। শুধু ফজলি আম না, আমাদের বাড়ির প্রতিটি গাছগুলা আব্বু আম্মু দুজনেই খুব যত্ন করে লাগিয়ে এবং পরিচর্যা করে সেই গাছগুলাকে বড় করে তুলেছে। আর আমগুলা দেখতে অনেক লোভনীয়, আর দেখেই বোঝা যাচ্ছে যে এই আমগুলা খেতে অনেক সুস্বাদু হবে। তো এই হলো আমাদের বাড়ির গাছের লাগানো ফজলি আম। আজকের মতো বিদায় নিচ্ছি, বাই বাই।